জোরে হাততালি বন্ধুরা, কারণ দারুণ খবর তোমাদেরকে দিব বন্ধুরা। এবার ওয়াইটিতে খেলা হবে, খেলা হবে বন্ধুরা। গামলার ফ্ল্যাটে দারুণ হট্টগোল হইচই শুরু হয়ে গেছে বন্ধুরা, বলতে পারো বিভ্রাট, ঠিক আছে? গামলার ওই ফ্ল্যাট থেকে প্রায় গামলাকে বের করে দেওয়ার মতো অবস্থা। এবার তোমরা বলবে কোথায় থেকে শুনলে? চলো সবটা তোমাদেরকে বলবো কোথায় থেকে শুনলাম, কি কি হচ্ছে ওখানে, এমনকি আরও অনেক কিছু তোমাদেরকে বলার আছে বন্ধুরা। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো ওই যে বলে না, ভগবানের মার, উনার মারে আওয়াজ হয় না, কিন্তু বিশ্বাস করো বড্ড কষ্ট হয় বন্ধুরা। আজকে গামলার ঠিক সেটাই হচ্ছে বন্ধুরা। তোমরা দেখবে, তোমাদের চোখের সামনে দেখবে গামলার এই সর্বনাশ শুরু হতে চলেছে, ঠিক আছে? তো প্রথমত বলি যে তোমাদেরকে আজকে রিকোয়েস্ট করছি, ভিডিওটা প্লিজ ফুল দেখো, অনেক কিছু জানতে পারবে বন্ধুরা। তো এই যে গামলা, যেই গামলা ভিডিও করছে, মৌজ মাস্তি সংসার গুছাচ্ছে গো, হ্যাঁ, এক এক করে পরিপাটি পরিপাটি করে জিনিস, এক একটা করে জিনিস কিনছে আর সুন্দর করে সংসার গুছাচ্ছে। কি মজা, কি মজা, তাই না? এই মেয়ে, যেই মেয়ে পরকীয়াকে সামনে রেখে নোংরামি দেখিয়ে মাস গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, অথচ সেই ব্লগেই প্রত্যেকটা মুহূর্তে তোমাদেরকে ঠকিয়ে যাচ্ছে বন্ধুরা। প্রত্যেকটা মুহূর্তে শুধুমাত্র মিথ্যাচারিতা, মিথ্যে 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 বলছে। আর সেই সত্যগুলোকে যখন আমরা তোমাদের সামনে তুলে ধরি, তখন কি বলে অপরপক্ষের লোকগুলো? আরে এরা তো দেখে জ্বলে, এরা তো হিংসা করে একে গামলাকে দেখে। রিয়েলি রিয়েলি হিংসা করবো? আজকে তো গামলার উপর ঘৃণা হচ্ছে, বিশ্বাস করো। কারণ কমপক্ষে কোথাও না কোথাও আমরা মা হিসাবে ওকে একটু হলেও ভালোবাসতাম, একটু হলেও সম্মান করতাম। একটা বউ, হ্যাঁ, মানে একটা স্ত্রী বা একটা বৌমা হয়ে তাকে ঘৃণা করতাম, কিন্তু একটা মা হয়ে কোথাও না কোথাও ভাবতাম যে মা অন্তত সন্তানকে কখনো তার দূরে বা বলতে পারো সন্তানকে কখনো অস্বীকার করবে না। সন্তানকে একটা মা কখনো অবহেলা করতে পারে না, কখনো সন্তানকে নিজের কাছ থেকে দূরে ঠেলতে পারে না। কিন্তু আজকে প্রমাণ হলো তো, আজকে প্রমাণ হলো তো যে গামলা এমন একটা নিষ্ঠুর মহিলা, যেই মহিলা তার সন্তানকে, তার কলিজার টুকরোকে বন্ধুরা নিজে অস্বীকার করেছে এই মুখ দিয়ে। বিশ্বাস করো, নিজে অস্বীকার করেছে বন্ধুরা। এবার কেন বলছি সেটাও তোমাদেরকে বলছি। প্রথমত বলি, এই যে গামলা ফ্ল্যাটটা নিয়েছে, সে আমাদের কাছে সাসপেন্স রেখেছে, তাই না? যে গামলা ফ্ল্যাটটা কিনেছে না ফ্ল্যাটটা সে রেন্টে নিয়েছে, মানে ভাড়াতে নিয়েছে। কেন সাসপেন্স কিসের? তার কি ভিউজ কমে যেত? এই সত্য কথাটা বললে তার কি ভিউজ কমে যেত? আরে নচ্ছর মাইয়ার নচ্ছরের মতো কথাবার্তা, বুঝতে পারলে? কারণ এই গামলা প্রতিটা মুহূর্তে যে মিথ্যে বলে সেটারই আরেকটা প্রমাণ, ঠিক আছে? তো ওই ফ্ল্যাটটার অবস্থা কালকে দেখে তোমরা বুঝেই গেছো যে ওই ফ্ল্যাটটা কিন্তু গামলা ভাড়াতে নিয়েছে। কারণ এত নোংরা, এত জঘন্য একটা ফ্ল্যাট, যার মাস গেলে লক্ষ টাকা ইনকাম, সে একটা ভালো জায়গায় সুন্দর একটা ফ্ল্যাট দেখে নিতেই পারতো, তাই না? যে টাইটেলে দিতে পারে যে আমার ছেলের কথা ভেবে আমি ফ্ল্যাট নিলাম, ছেলের পড়াশোনার জন্য নিলাম, তাহলে সে নিশ্চয়ই একটা সুন্দর ফ্ল্যাট নিতে পারতো।
তবুও আমি ধরে নিলাম যে সে নোংরা ফ্ল্যাটটা নিল, সেখানে গিয়ে পরিষ্কার পরিপাটি করছে। তারপরেও তোমাদেরকে বলেছি যে তার বাড়িকার লোক কেমন, যে একটা নির্জন জায়গায় একটা মেয়েকে একাই ছেড়ে দিয়েছে, সেই জায়গায় মেয়েটা একাই আছে, সারাটা দিন একাই থেকে গেল। এটা সম্ভব বন্ধুরা? আজকে পুরোটা প্রমাণ হলো তো যে গামলার সাথে গত রাত্রে, মানে গতকালকে, হ্যাঁ সরি রাত্রে না, গতকালকে ফকলা পুরোটা দিন ছিল। ইভেন ফকলা পুরোটা দিন না বন্ধুরা, এটাই নয়, গামলা যখন ফ্ল্যাটটা নিয়েছে সেখানে নাকি স্বামী হিসাবে এই ফকলাকে প্রেজেন্ট করেছে বন্ধুরা। হাততালি হাততালি হাততালি, জোরে হাততালি দাও, কারণ গামলার স্বামী স্বীকার করেছে আমার স্বামী ফকলা। তোর যদি বুকে পাটা থাকে না গামলা, কমিউনিটি পোস্টে স্বীকার কর যে হ্যাঁ আমার স্বামী ফকলা, আমি ফকলাকে স্বামী হিসাবে গ্রহণ করছি সবার সামনে। আমি sandip কে ডিভোর্স দেইনি, কিন্তু sandip এর সাথে আমার কোনো সম্পর্ক নেই। sandip এর আমি না লিগালি ওয়াইফ হলেও তাকে আমি লিগালি স্বামী বলে মনে করি না। তুই বুকে দম থাকলে কমিউনিটি পোস্টে স্বীকার কর, চল স্বীকার কর। কারণ তুই কমিউনিটি পোস্টে স্বীকার করেছিলি না যে হ্যাঁ আমি ওকে ভালোবাসি, তাহলে আজকে সগর্বে স্বীকার কর, স্বীকার কর দম থাকলে। আরে লুকিয়ে লুকিয়ে ফ্ল্যাটের মালিককে গিয়ে বলছিস যে আমার স্বামী, এই স্বামী, আরে ডকুমেন্টস বুঝতে পারলে, মানে এই যে স্বামীকে দেখিয়েছে, ঠিক আছে, ডকুমেন্টসে অন্য ছবি, আর যখন আসলিয়ত দেখাচ্ছে মানুষটাকে তো একদম আলাদা। কি ব্যাপার গামলা? ও ফকলাকে স্বামী হিসাবে সেখানে প্রেজেন্ট করে মুখটা দেখিয়ে ফকলা যাতে তোর ফ্ল্যাটে লুকিয়ে লুকিয়ে থাকতে পারে। তুই কি ভাবছিস নিজেকে বড্ড চালাক মনে করছিস তাই না? তুই লুকিয়ে লুকিয়ে সংসার করবি আর আমরা কিচ্ছু জানতে পারবো না? ও আমাদের মাথায় কি সবারে মানে কপালে কি বড় বড় সি লেখা আছে নাকি? এই ভিউয়ার্সরা না যারা তোর ভিডিও দেখে অনেকে অনেকে অনেক বুদ্ধিমান বুদ্ধিমতী জানিস, কাউকে নিজের মতো ওই গন্ডু মার্কা ভাববি না, গন্ডু মার্কা ভাববি না। তোর ফ্যামিলি যেমনি নোংরা তুই তেমনি নোংরা, তোর চিন্তা ভাবনাগুলোও নোংরা, বুঝেছিস তো? যার জন্য বলছি নিজের সাথে সাথে সবাইকে গুলিয়ে ফেলিস না। সবাই জেনে গেছে বন্ধুরা, এখন বলতে পারো দারুণ রীতিমতো হট্টগোল হচ্ছে ওখানে। কারণ যিনি ফ্ল্যাটের মানে মালিক, ঠিক আছে, উনি তো জানেন না ব্যাপারটা। তো এই গামলা চালাকি খেলেছে যে আমার সাথে এই মানুষটি মানে ওর হাজবেন্ড, আর এমনকি সেখানে গামলা কত নির্জন জায়গায় থাকছে জানো তুমি, জানো তোমরা? গামলা পাঁচতলা বিল্ডিংয়ের উপরে, ঠিক আছে, এমনকি লিফট দিয়ে যাওয়া আসা করছে, মানে লিফট আছে সেখানে, বুঝতে পারছো পাঁচতলা ছতলা থাকলে অবশ্যই লিফট থাকবে, তো সেখানে লিফট আছে বন্ধুরা। আর 5 ফ্লোরে, ভাবতে পারছো বন্ধুরা, অত উঁচুতে গামলা থাকছে। হ্যাঁ থাকতেই পারে, দেখো ভাড়াটা নেওয়া বা সেখানে থাকা সেটা অপরাধ নয়, কিন্তু তুমি কিভাবে অন্যায় মিথ্যাচারিতা ব্লগে প্রত্যেকটা মুহূর্তে সে দেখাচ্ছে বন্ধুরা, কিভাবে নিজের মুখে বলছে ওখানে ফ্ল্যাটের মালিককে যে এটা আমার স্বামী আর এখানে আমি মানে থাকবো আমার স্বামী স্ত্রী। তাহলে ভাবো এই গামলা যে গতকালকে এই যে ফ্রিজটা দেখালো, সেখানে ডাবল ডোরের ফ্রিজ কেন? আমি সিঙ্গেল পার্সন, তাই না? আমি যদি একাই একটা সংসার পাতাই তাহলে নিশ্চয়ই আমার জন্য খুব ছোট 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 মানে ছোট একটা ফ্রিজ, ছোট্ট একটা হাঁড়ি, ভাতের হাঁড়িটাও নিয়েছে। তো সেখানে কি বললো, আমার বাপ মা যাবে, তোর 14 গোষ্ঠী যাবে বলে এত বড় হাঁড়ি নিয়েছিস, তাই না? 14 গোষ্ঠীর রান্না ওই এতটুকু হাঁড়ির মধ্যে হয়ে যাবে না? সেটা ছিল গিয়ে দুটা লোকের, দুটা থেকে তিনটা চারটা, হ্যাঁ দু তিনটা লোকের ওই রান্নার হাঁড়ি, হাইস্ট 4টা 5টা আমি ধরে নিলাম, 4টা 5টাও হবে না, 4টা ধরলে। তো এই যে ফকলা ফকলির রান্নার জন্য ওই হাঁড়ি বন্ধুরা, এমনকি ফ্রিজটা নিয়েছে ডাবল ডোর। কিরে ফকলি, কিরে ফকলি, লজ্জা লাগছে না তোর? লজ্জা লাগছে না? সেই ফ্ল্যাটের মালিককে বলেছিস সেটা আমার স্বামী, হ্যাঁ, যেখানে তুই ডিভোর্সের প্রসেসিং এখনও চলছে, এখনও ডিভোর্স হয়নি, সেখানে তুই কি করে sandip এর দেখিয়ে, ঠিক আছে, sandip এর ডকুমেন্টস দেখিয়ে আর ওখানে হাজির করছে থবড়াটা ওই ফকলার। বন্ধুরা, সমস্ত খবর আমাদের সামনে চলে এসছে, সমস্ত খবর আমাদের সামনে চলে এসছে বন্ধুরা। তোমরা জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, গামলার সর্বনাশ দেখার জন্য তোমরা রেডি হয়ে যাও বন্ধুরা। এমনকি শুধুমাত্র এখানেই বন্ধ নয় বন্ধুরা, গামলা সেখানে স্বামী হিসাবে তাকে দেখিয়ে রীতিমতো ফ্ল্যাটে যাওয়া আসা থাকা সবটাই হচ্ছে। আর এই যে বাড়িকার লোক, নোংরা লোকটি, নোংরা ফ্যামিলিটা, ঠিক আছে, গামলাকে প্রত্যেকটা মুহূর্তে এই ব্যাপারটা তারা সহমত পোষণ করছে বলেই তো গামলা এই ফকলার সাথে প্রাইভেট সময় কাটানোর জন্য এই ফ্ল্যাটটা ভাড়া নেওয়া। হ্যাঁ, আর সেখানে কোন ফ্ল্যাট সেটাও বলে দিই, মা ওই মা আবাসন, মাঝখানে আমি বললাম না, ঠিক আছে, এই ধরনের কোন আবাসনে গিয়ে গামলা উঠেছে বন্ধুরা, সবটাই আমাদের কাছে লিক হয়ে গেছে। এমনকি মালিক যখন জিজ্ঞেস করছে গামলাকে যে আপনার কোনো সন্তান আছে, বলছে না আমার কোনো সন্তান নেই। কি করে করলি অস্বীকার? নিজের কলিজার টুকরোটাকে কি করে অস্বীকার করলি রে? কি করে অস্বীকার করলি? লজ্জা লাগলো না? বুকটা কেঁপে উঠলো না? যেই সন্তানকে তুই 8 থেকে 9 মাস বিগত দেখিসনি, তাকে ছুঁসনি, সবাইকে বলতিস যে আমি আইনতভাবে বাধ্য, আইন আমাকে বারণ করেছে, আমার উকিল আমাকে বারণ করেছে সন্তানের নাম মুখে নিতে। আরে যেই মা মুখ থেকে সন্তানের নাম ভুল বশত একবারও উচ্চারণ করে না, সেই মা কখনো সন্তানকে ভালোবাসতে পারে না। পৃথিবীতে কোনো এমনি আইন নেই যে আইন মমতাকে বাধা দিতে পারে, বুঝেছিস? যে আইন নিজের সন্তান থেকে নিজের মাকে দূরে করতে পারে। আমি যদি আমার সন্তানকে ভালোবাসি, যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমি ছুটে যাব আমার সন্তানের কাছে। এটা হলো গিয়ে একটা নারীর টান। আজকে মায়ের কথাগুলো বলতে কোথাও না কোথাও আমার বুকটা কেঁপে উঠছে বন্ধুরা। কি করে গামলা, ভাবো, 8 থেকে 9 মাস তার সন্তানকে দেখেনি, কি করে সে গামলা তার সন্তানকে অস্বীকার করতে পারলো বন্ধুরা? যখন আমি শুনেছি রীতিমতো থমকে গেছি বন্ধুরা। বলছে আমার সন্তান নেই, মানে গামলা বুঝে গেছে যে আমার সন্তান আমার কাছে জীবনেও আসবে না। কারণ এরা যখন গামলার ফকলা যখন প্ল্যানিংগুলো করছিল, যে তুমি এভাবে এভাবে করবে, তোমাকে sandip ধরে নিবে, তুমি বাড়ি থেকে বেরিয়ে আসবে, সন্তানকে হরগিস নেবে না, সাথে ডকুমেন্টসগুলো নিয়ে আসবে নিজের। এমনকি গামলার সাথে ফকলার এটাও কথা হয়েছে যে তুমি সন্তানকে কোনোদিনও নিয়ে আসবে না। আর যদি এই যে গামলা এখন পাবলিকের চাপে যে বাধ্য হচ্ছে, শুধুমাত্র সেটা তোমাদেরকে জাস্ট একটা কথা দিচ্ছে সিম্পেথি নেওয়ার জন্য। বন্ধুরা, পুরোটাই আজকে পরিষ্কার যে গামলা শুধুমাত্র সিম্পেথি নিচ্ছে তোমাদের কাছে, যে আমি ছেলেকে খুব শিগগির নিজের কাছে নিয়ে আসছি, খুব শিগগির তোমরা দেখতে পাবে। অনেকে তো স্বপ্ন দেখে ফেলেছে বন্ধুরা যে এই গামলা আর ওই কৃষাণু একসাথে আছে, মাকে নিয়ে ছেলেটা কোথাও যাচ্ছে, মা ছেলে খেলা করছে, কত ভালোবাসে ভিউয়ার্সরা বলো তো। ভিউয়ার্সরা কতটা ব্লাইন্ড সাপোর্টার হয় যে তারা অন্ধের মতো সেই ক্রিয়েটারকে ভালোবাসছে, আর সেই ক্রিয়েটারের কথা এরা বিশ্বাস হয়ে এরা স্বপ্ন অবধি দেখে নিচ্ছে যে সত্যি ছেলে তার মায়ের কাছে যাবে। আজকে বিশ্বাস হলো তো যে গামলা তার ছেলের জন্য কিচ্ছু করেনি। তোমাদেরকে বারবার গলা চেঁচিয়ে চেঁচিয়ে বলেছি যে গামলা সন্তানকে নিতে চায় না, সন্তানকে নিতে চায় না, এমনকি গামলা সন্তানের জন্য কিছুই করেনি, কিছুই করেনি। ওই দিন যে হাইকোর্টে গিয়ে পিটিশন ফাইল করেছিল, আরে সেটা কিসের জন্য করেছিল একবার গামলাকে গিয়ে জিজ্ঞেস করো, সেটা ছেলের জন্য করেছিল না গো, ছেলের জন্য করেনি, সবটাই গামলা করছে। এই যে ফ্ল্যাট নেওয়া, এটা শুধুমাত্র ছেলের জন্য নয়, শুধুমাত্র কি এটা ছেলের জন্য নয় একবারে, এটা শুধুমাত্র নিজের প্রাইভেসির সময় কাটানোর জন্য। কারণ বাপের বাড়িতে এই নোংরামি কেচ্ছা কতদিন চলবে, কতদিন চলবে? মাঝে মধ্যে ওদের বাড়িতে অশান্তি হতো, দাদা বৌদি অশান্তি করতো যে এগুলো নোংরামি চলবে না এখানে, তুমি এখান থেকে প্লিজ চলে যাও। কিন্তু ওই যে হট্টগোলটা এমনভাবে রাখা হতো যাতে তাদের ক্যামেরাতে এই মুখগুলো হাসি মুখ আসে, ঠিক আছে, তারা যেন ক্যামেরার সামনে কোনো রকমের মুখ না খুলে, যার জন্য গামলা এই ডিসিশনটা নিতে বাধ্য হয়েছে। এতটা মানে হটকারী সিদ্ধান্ত নিয়েছে গামলা যে গামলা আমাদেরকে বলারও সময় পায়নি যে আমি একটা ফ্ল্যাটের ব্যবস্থা করছি। যার ব্লগে প্রত্যেকটা সময় মিথ্যে, যার ব্লগে প্রত্যেকটা সময় আমাদেরকে ভুল ভাল বোঝানো হচ্ছে, সেই মেয়েকে তোমরা কি করে অন্ধের মতো ভালোবাসতে পারো বন্ধুরা? আজকে তোমরা বলো, এই মেয়েটাই না ঘুরতে গেছিল ওই ট্যুরে, এই মেয়েটাই না ঘুরতে গেছিল, এই মেয়েটাই না নিজের মুখে বলেছিল যে আমি, আমার বৌদি, আমার ঠাম্মি আর কাকা যাচ্ছি। শেষে কি আমরা দেখেছিলাম? শেষে যে ভিডিও ক্লিপিংটা লিক হয়েছিল সেটাতে আমরা কি দেখেছিলাম বন্ধুরা? সেটাতে পরিষ্কার দেখেছিলে যে ফকলা তাদের সাথে উপস্থিত ছিল। এরপরেও তোমরা কি করে বলতে পারো গো মেয়েটাকে যে মেয়েটা ঘুরে দাঁড়িয়েছে, মেয়েটার উন্নতিতে আমরা নাকি জ্বলছি, মেয়েটা সত্যিকারের জীবনে এগিয়ে যাচ্ছে? আরে এগিয়ে তো অনেক পদ্ধতিতে যাওয়া যায়, কিন্তু সৎ পথে এগোতে কে পারে বলো তো? কে পারে? আজকে গামলা সন্দীপের সাথে বিয়ে হয়ে সন্দীপের বাড়ি থেকে যে ফেস ভ্যালুটা, এই যে থবড়াখানা, তার এই যে ভ্যালু তৈরি হয়েছে না, এই থবড়াটার ভ্যালু কিন্তু সন্দীপের জন্যই তৈরি হয়েছে। আজকে দেখো sandip গামলাকে এত ভালোবাসতো বন্ধুরা যে বিগত 5 বছর sandip গামলাকে প্রত্যেকটা সময় প্রত্যেকটা জায়গায় গামলাকে আগে করেছে, সবসময় ফ্রন্টে কিন্তু গামলা থাকতো। দেখো আমার গাটা কাটা দিচ্ছে, এটা কথা বলছি তো। সবসময় sandip ব্লগে আমরা দেখতাম গামলাকে ফ্রন্টে রাখতো, নিজে পেছনে থাকতো বন্ধুরা। কেন? কারণ সে চাইতো যে আমার বউ যাওয়া মানে তো আমি যাওয়া, আমার বউ সাকসেস হওয়া মানেই তো আমি সাকসেস হওয়া, কারণ আমার বউ আমার পরিবারের একটা অংশ, আমার জীবন, তাই না? আমার সন্তানের মা। আজকে সন্তানের মা কি করলো বন্ধুরা, কি করলো তোমরা বলতে পারো? হ্যাঁ, এমন একটা মেয়ে, যেই মেয়ে এত সুন্দর, এত একটা স্মার্ট ছেলের সাথে সংসার করছিল, সন্দীপের টেকনোলজি সম্পর্কে যে এতটা অভিজ্ঞতা, ঠিক আছে, sandip ইন্টেলিজেন্ট একটা ছেলে বলতে পারো। কারণ সন্দীপের যদি তোমরা অনেকে বলছো না sandip অশিক্ষিত অশিক্ষিত, আরে অশিক্ষিত যায় ভার্মে, কারণ sandip অশিক্ষিত হলেও না বলে না, মানুষের বাস্তবায়িত কিছু শিক্ষা, মানুষের কাজ করতে করতে কিছু শিক্ষা। sandip এই যে ভিডিও সম্পর্কে বা টেকনোলজি সম্পর্কে এত সন্দীপের জ্ঞান আছে যেটা অনেক শিক্ষিত লোকের নেই। সন্দীপের জ্ঞান আছে বলেই আজকে রুমালির সাথে তার সম্পর্ক ভেঙে যাওয়ার পরেও, রুমালি চ্যানেলটাকে ডিলিট করে দেওয়ার পরেও sandip নিজের ক্ষমতায়, হ্যাঁ তখন গামলাও ছিল, নিজের ক্ষমতায়, নিজেদের ক্ষমতায় একটা চ্যানেলকে আবার এস্টাবলিশ করেছে বন্ধুরা। এমনকি তারপরে আবার চ্যানেল খুলেছে। কিসের ক্ষমতায়, কিসের যোগ্যতায়? তার মধ্যে যদি টেকনোলজি জ্ঞান বা ভিডিও সম্পর্কে জ্ঞান, সন্দীপের মধ্যে এতটা জ্ঞান আছে না যে গামলা নাচ করতো, নাচের ভিডিওগুলো sandip কোন দিক থেকে নিবে, কোন দিক থেকে ক্যামেরা অ্যাঙ্গেল করবে, কোন দিক থেকে কীভাবে কী করতে হবে, কোন গানে ভিডিওটা করলে ভালো লাগবে, কোন ধরনের ড্রেস পরলে ভালো লাগবে, প্রত্যেকটা জিনিস কিন্তু sandip ঠিকঠাক করতো বন্ধুরা। ইভেন গানের ভিডিওগুলোর এডিটিংও কিন্তু sandip করতো। একে বলে ব্রেন, একে বলে ইন্টেলিজেন্ট, একে বলে স্মার্ট ছেলে। সেই সুন্দর ছেলেটাকে ছেড়ে গামলা তার জীবনে একটা কোন লম্পট গাওয়ার একটা মূর্খ গণ্ড মূর্খকে নিজের জীবনে জড়িয়ে তার সাথে রাসলীলা করতে শুরু করেছে। সে করুক, সে ভার যাক, যে করুক করুক, হ্যাঁ, কিন্তু ইনলিগালভাবে কেন? আর ব্লগে প্রতিটা মুহূর্তে কেন মিথ্যে কথা বলা হচ্ছে যে আমি না প্রেমিককে চাই না স্বামীকে চাই, শুধুমাত্র সন্তান চাই? ঠাস করে গালে একটা চোর মেরে বলতে হয়, তোর মতো মা পৃথিবীতে কলঙ্কিত। মা নামের শব্দটাকে তুই কলঙ্কিত করছিস, হ্যাঁ, তোর মতো মেয়ে পৃথিবীতে এই যে বঝা, মা নামে তুই একটা বঝা। তুই প্রেমিক নামে অবশ্যই অ্যাওয়ার্ড পাবি, কারণ এমন প্রেমিকা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার, যে প্রেমিকা প্রেমিকের জন্য স্বামীকে সবার সামনে হেনস্থা করে স্বামীকে ছেড়ে দিবে, ডিভোর্স দিবে, অথচ স্বামীর নামটা ব্যবহার করে ফ্ল্যাটে নিজের প্রেমিককে ওখানে দর্শন করানো হচ্ছে। লজ্জা লাগে না? লজ্জা লাগে না? হ্যাঁ, স্বামীর, যেই স্বামীকে তুই এখন অস্বীকার করছিস, যেই স্বামীকে তুই চুল্লু করে বলেছিস, যেই স্বামীকে তুই বলেছিস যে তোকে পা ধরতে বাধ্য করে দেবো, সেই স্বামীর নাম ব্যবহার করে ফ্ল্যাটটা নিয়েছিস। লজ্জা করছে না? লজ্জা করছে না? তোদের মধ্যে লাজ লজ্জা কিছুই নেই। কারণ লজ্জা শরম থাকলে আজকে তুই বুকে, হ্যাঁ, এভাবে চৌড়া করে ঘুরতে পারতিস? কান কাটা কুত্তার মতো ঘুরতে পারতিস? মাঝখান দিয়ে, রাস্তার মাঝখান দিয়ে বুক ফুলে, হ্যাঁ, যাচ্ছিস আর বলছিস যে ইস, নিজের ফ্ল্যাট, নিজের ফ্ল্যাট গোছানোর মজাই আলাদা, সংসার গোছানোর মজাই আলাদা। কেন? শ্বশুর বাড়িতে কটা ভাসুর ছিল, কটা ননদ ছিল যে নিজের সংসারটা নিজে পরিপাটি করে গুছাসনি? আরে চুলকানি মার্কা মেয়েদের না চুলকানি বেশি থাকে, জানিস তো? চুলকানি বেশি থাকলে তারা এক জায়গায় স্থির থাকতে পারে না।
স্থির থাকতে পারে না বন্ধুরা। কারণ এই গামলার মধ্যে এতটাই চুলকানি যে এই sandip এর মতো ছেলের সাথে একটা ঘরোয়া মানে সাংসারিক ছেলে, একটা ভদ্র ছেলে, যার প্রত্যেকটা কথার মধ্যে লিমিটেড থাকে, যার প্রত্যেকটা ব্যবহারে মার্জিত থাকে, সেই ছেলেটাকে নিজের জীবনসাথী রূপে অস্বীকার করলো, তাই না? আর সেখানে তার ওই নোংরা ফ্যামিলিটা এই মেয়েটাকে নোংরা কাজ করতে প্রত্যেকটা মুহূর্তে সাহায্য করছে, সাপোর্ট করছে, বলছে তুই যা করছিস ঠিক করছিস, করে যা, আমরা সঙ্গে আছি। কারণ মা বলেই দিয়েছে যখন আমার ভালো লাগবে না, কারণ বেটা বৌমার সঙ্গে যখন ঝগড়া হবে তখন কি করবে, মেয়ের ফ্ল্যাটে গিয়ে চারচিতাং হয়ে শুয়ে পড়বে, চারচিত হয়ে শুয়ে পড়বে। বারবার দেখাচ্ছিল, ছি লজ্জাও লাগে, সেই ভিডিও ক্লিপিংটা দেখে লজ্জাও লাগছিল কিভাবে বলছে, মানে ওখানে যাবে চারচিত হয়ে শুয়ে পড়বে। আপনার কিভাবে গো, কিভাবে শিক্ষা, হ্যাঁ নোংরা সব কোথাকার নোংরা নর্দমাগুলো সব ওয়াইটিতে চলে এসছে, অসভ্যগুলো। বা বন্ধুরা অনেকে বলতো না যে sandip নাকি গামলাকে বেচে বেচে খাচ্ছে, sandip নাকি বিজনেসম্যান, যে বউকে বিক্রি করে বিজনেস করছে, হ্যাঁ ইনকাম করছে, sandip বউকে না বিক্রি করলে চলবে না। আজকে কি হলো, আজকে কি হলো? গামলা sandip এর নাম না ভাঙালে গামলার চলবে না বন্ধুরা। যার জন্য তো sandip এর নামের ওখানে ডকুমেন্টস জমা দিয়েছে আর ফকলাকে প্রেজেন্ট করেছে গো, হ্যাঁ ফকলাকে প্রেজেন্ট করেছে। কারণ এই গামলা এখন তো দেখাতে পারছে না, না ফকলার সাথে যে তার এই যে ইন্টুকুলুকুলু সম্পর্ক, সেটার তো কোনো প্রমাণ নেই। হ্যাঁ বলি কি গামলা, তুই ওই ফ্ল্যাটের মালিককে বল যে আমরা কিন্তু বিয়ে করেছি লুকিয়ে, সে লুকানো ছবিটা কিন্তু আছে, ঠিক আছে? তো সেই লুকানো ছবিটা কি প্রমাণ হিসাবে হবে আপনাদের কাছে? তো বলি তোমাদেরকে, এই ফ্ল্যাটে গামলা 1 বছরের এগ্রিমেন্ট নিয়েছে বন্ধুরা। 1 বছরের এগ্রিমেন্টে গামলা 3 মাসের পে করেছে 24,000 টাকা, মান্থলি ভাড়া হলো গিয়ে 8,000 টাকা। আর ওখানে স্বামী হিসাবে এই ফকলাকে প্রেজেন্ট করেছে, ঠিক আছে? আর এই গামলাকে যখন জিজ্ঞেস করা হয়েছে আপনার কি সন্তান আছে, বলছে আমার সন্তান নেই। কারণ এই গামলা এত প্রেমে মগ্ন যে নিজের সন্তান, নিজের কলিজার টুকরো তাকে অস্বীকার করছে। কিন্তু বিশ্বাস করো sandip অস্বীকার করতে পারছে না গো। sandip গতকালকে ভিডিওতে বলেছে থাক না, সে তো মা, তারও তো অধিকার আছে, নাম ভাঙিয়ে যদি খেতে চায় খাক না। দেখো একেই বলে রুচি, একেই বলে শিক্ষা। গামলা কালকে রুচির কথা বলছিল, আজকে তার রুচিটা কোথায় গেল? আজকে গামলার রুচিটা কি কি প্রমাণ হলো বন্ধুরা? গামলার রুচিটা নিয়ে তোমরা বলবে না, তাকে কমেন্ট করে বলবে না যে তোমার রুচি কি, যে নিজের কলিজার টুকরো যারা তাকে ভালোবাসতে, যারা তাকে তার উন্নতিতে তোমরা নাকি সাব্বাসে দিতে, আমরা নাকি জ্বলতাম, তো তারা আজকে গিয়ে বলো যে কেন তোমার সন্তানটাকে অস্বীকার করলে? গামলার মুখে দম থাকলে মুখ দিয়ে সত্য কথাটা বলবে যে আমি এগুলো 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 ফ্ল্যাটে করেছি। এবার দেখো তোমরা এই যে সমস্ত গামলা মিথ্যে কথা বলেছে, ঠিক আছে? তো এই সমস্ত মিথ্যেগুলো এবার ফ্ল্যাটের মালিকের কাছে যাচ্ছে বন্ধুরা, কারণ ফ্ল্যাটের মালিক এবার সবটা জানতে পারবে। যেহেতু আমাদের কাছে সবটা চলে এসছে, তো অবশ্যই ফ্ল্যাটের মালিকের কাছেও সবটা যাবে। এবার গামলাকে ফ্ল্যাট থেকে বের হওয়ার মতো অবস্থা বন্ধুরা, কারণ গামলার এই সমস্ত সত্য জানলে আশা করি মালিক গামলাকে ভালো চোখে দেখবে না, বা হয়তো এমনিও হতে পারে যে গামলাকে সেখানে থাকতে নাও দিতে পারে। সেটা নিয়ে বিরাট হট্টগোল বিভ্রাট শুরু হবে বন্ধুরা। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, গামলার সর্বনাশ দেখার জন্য তোমরা রেডি হয়ে যাও। দিল দিল মে সুকুন সুকুন হতা है জব এসব শুনতা হুঁ। তো বিশ্বাস করো, মানে যখন এগুলো শুনছি না বন্ধুরা, ইস শান্তি শান্তি। কারণ এই নোংরা মেয়েটা যেভাবে সন্দীপের মাকে পরকীয়া বদনাম দিয়েছে, যেইভাবে ওই সংসারে সংসার করেও ওই মানুষটিকে মিথ্যে এলিগেশন দিয়েছে যে আমি নাকি 5 বছর নির্যাতিতা হয়েছি, অত্যাচারিতা হয়েছি। আরে তোর চুলকানির দোষ সন্দীপের ঘাড়ে কেন চাপাচ্ছিস? বলতেই পারতিস যে আমাকে আর সন্দীপকে ভালো লাগে না, আমি প্রেম করছি, আমি পরকীয়া করছি। আমি জানি না আইনের চোখে পরকীয়া কতটা বৈধ কতটা অবৈধ, সত্যি আমার জানা নেই, কিন্তু এইটুকু জানি যে একটা সম্পর্কে থাকাকালীন কোনোদিনও আইনও মনে হয় অন্য সম্পর্ককে অ্যাকসেপ্ট করে না, যার জন্য কিন্তু ডিভোর্স প্রসেসিংটা বের হয়েছে বন্ধুরা। এমনকি সমাজেও একটা সম্পর্কে থাকাকালীন তুমি অন্য সম্পর্ককে কখনো সমাজে প্রতিষ্ঠাপিত করতে পারো না। তুমি অবশ্যই অন্য সম্পর্কে যাও, কিন্তু একটা সম্পর্ককে লিগালি ডিসকানেক্ট করে তারপরে তুমি একটা সম্পর্কে কানেক্ট হও, তাই না? এটা আইনও আমার মনে হয় এটাই করবে, আর সমাজও এটাই করছে। এটাই হলো গিয়ে আমাদের বাস্তব। কিন্তু গামলা ধৈর্য নেই, ধৈর্য নেই। আরে যে মেয়েটা মুখ খুলে বলতে পারে আমার স্বামী দেই না, সপ্তাহে একদিন দেই, বছরে বছরে নাকি গামলাকে একবার দিয়েছিল বা এক বছর sandip দেইনি, যার চাহিদা এত। ভাবো, আমরা ভাবি সন্তান হয়ে গেছে, এবার সাংসারিক মানে আমাদের মাথার উপর চাপ যে সংসারে এটা লাগবে ওটা লাগবে, বাচ্চার পড়াশোনা, বাচ্চাকে ভবিষ্যতে কীভাবে তৈরি করব, কীভাবে কোন স্কুলে ভর্তি করবো, এগুলো আমাদের চাপ। গামলার কি চাপ? আমার স্বামী আমাকে দেই না, এটা বিশ্বাস করা যায়? হ্যাঁ, একটা যৌবন ছেলে সে নাকি বউকে দিতে পারে না, ভাবতে পারছো? হ্যাঁ, ভাবতে পারছো? যদি সন্দীপের আজকে বাচ্চাটা না থাকতো না, সেটাই বলতো গামলা যে ওর নাকি পুরুষত্ব ক্ষমতা নেই, বলতো, এই কথাটাও বলতো। যদি বাচ্চাটা না থাকতো না, এই কথাটাও বলতো। কালকে সন্দীপের ব্লগ দেখে না বুকটা মোচড় দিয়ে উঠেছে বন্ধুরা। তোমরা বলবে বাবা মায়ের থেকে মাসির দরদ বেশি, না গো, কখনো কখনো দেখবে মায়ের দরদ না থাকলে মাসিদের দরদ বেশি হয়, কারণ আফটার অল আমরাও মা, তাই না? মা মা আছি বলেই কিন্তু সন্তানকে দেখে কষ্ট হচ্ছে। sandip বাবা আছে বলেই বাচ্চাটাকে কীভাবে আঁকড়ে ধরে বেঁচে আছে। sandip গতকালকে বলছে যে কৃষাণু রোল খাবে, sandip রোল বানিয়ে দিয়েছে তাকে, যেমনি পেরেছে একটা বাবা যেমনি পেরেছে তেমনি কিন্তু তার সন্তানকে রোল বানিয়ে দিয়েছে। কিন্তু একটা মা কি করেছে? সন্তানকে নিয়ে থাম্বেল টাইটেলে সিম পেতে নিয়েছে, ছেলের জন্য আংটি, বা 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 বাবা, ছেলের জন্য রূপোর আংটি, নিজের জন্য সোনার আংটি, ছেলের জন্য ওই ইলেকট্রিক ফ্যান, নিজের জন্য কি নিল ফ্রিজ, হ্যাঁ ডাবল ডোরের ফ্রিজ নিজের জন্য নিল গিয়ে এই যে সমস্ত জিনিসপত্র, এমনকি প্রেমিককে সেফ রাখার জন্য একটা পাঁচতলা ফ্ল্যাটের উপরে একটা মানে বিল্ডিংয়ে একটা ফ্ল্যাট নিয়েছে। ভাবতে পারছো নিজেকে সে কতটা কতটা স্বার্থপর মা গো, কতটা স্বার্থপর মা যে নিজেকে সেফ রাখার জন্য নিজের সন্তানকে এভাবে দূর দূর তাচ্ছিল্য করতে পারলো বন্ধুরা। যাই হোক, তোমরা সাথে থেকো, ভিডিওগুলো দেখতে থাকো, সবটা তোমরা দেখতে পাবে বন্ধুরা। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, গামলার ভাষায় বললাম, ঠিক আছে? তো কিছু এরপরের ভিডিওতে বলবো ওই, হ্যাঁ, ওই কি যে বলছে বুড়ি ক্রিয়েটার, যিনি sandip কে গত রাত্রে অনেক কথা বলেছেন, ওনাকে তো শুনতেই হবে। চলো ভিডিওটা আপাতত এখন শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটি নতুন থাকলে, চ্যানেলে নতুন থাকলে প্লিজ ভিডিওটি দেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো, ঠিক আছে? অবশ্যই একটা লাইক দিয়ে মতামত দেবে। চলো টাটা।